ভবন নদীগর্ভে বিলীন হওয়ায় শরীয়তপুরের জাজিরার ৫২ নং পাইনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান চলছে খোলা আকাশের নিচে। তীব্র রোদে শ্রেণী কার্যক্রম চলায় শিক্ষক ও শিক্ষার্থীরা আছেন ভোগান্তিতে। তবে বরাদ্দ পেলে টিনশেড ঘর নির্মাণের আশ্বাস দিলেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
শরীয়তপুরের জাজিরা উপজেলার আহমেদ মাঝিকান্দি এলাকায় ছিল ৫২ নম্বর পাইনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। ৫ই অক্টোবর বিদ্যালয়ের ভবন নদীগর্ভে বিলীন হয়ে যায়। ২০শে অক্টোবর থেকে পদ্মা সেতুর অধিগ্রহণ করা জমিতে কোনো ক্রমে চলছে শ্রেণীর কার্যক্রম।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তীব্র রোদে গাদাগাদি করে এভাবেই চলছে পাঠদান। এমন পরিস্থিতিতে দাবি উঠেছে বিদ্যালয় ভবনটি নতুন করে নির্মাণের।
আমাদের খোলা আকাশের নিচে ক্লাস করতে হয়, আমাদের সবার একসাথে ক্লাস করতে অনেক কষ্ট হয়।
আমাদের নৌকা পার হয়ে আসতে হয়, আমাদের অনেক কষ্ট হয়। সরকার যেন আঙ্গ স্কুল দ্রুত উঠিয়ে দেয়।
ছেলে মেয়েদের জন্য প্লাস আমাদের জন্য কোনো বাথরুমের ব্যবস্থা নেই এবং এই খোলা আকাশের নিচে আমাদের শ্রেণী কার্যক্রম পরিচালনা করা অত্যন্ত দূর হয়ে পড়ছে।
কমে গেছে বিদ্যালয়ের শিক্ষার্থীও, আসতে পারছে না প্রাক প্রাথমিকের শিশুরাও।
তো এই পরিবেশে ভালো পাঠদান করা সম্ভব হচ্ছে না, কারণ এখানে ৩ ক্লাস একসাথে ক্লাস করাই। এই ৩ ক্লাসের ক্লাস করাইতে গেলে ছাত্রদের মনোযোগ অন্য ক্লাসের দিকে চলে যায়। তো এতে করে যে আমরা যেইভাবে পাঠদান করার কথা সেভাবে পারি না।
বিষয়টি অবগত আছেন জানিয়ে সংকট নিরসনের চেষ্টা চলছে বলে জানালেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
এবং স্থানীয় জনগণের সাথে কথা বলে যদি স্থানীয়ভাবে কোনো ব্যবস্থা করা যায়, কোনো ঘরের ব্যবস্থা করা যায়, সেখানে তারা পাঠদানের ব্যবস্থা করবে। আপাতত আমাদের এইটুকুই জানা আছে এবং আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখছি। ধন্যবাদ আপনাকে।
জেলায় গেল ৭ বছরে ১৩টি প্রাথমিক বিদ্যালয় ভবন বিলীন হয়েছে নদীগর্ভে। DBC news desk.